হেই হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো গাইজ ফাইনালি আরও একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইজ আজকের ভিডিওতে আমরা শিখবো কিভাবে আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের ভেতরে হানিফ বাসের যে স্ক্রিনগুলো রয়েছে এবং হানিফ ভলভো বাস যে আছে সেটাকে আমরা কিভাবে এখানে নিয়ে আসবো এবং কিভাবে আমরা এটা দিয়ে গেম প্লে করবো। তো গাইজ আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই নলেজেবল, তাই অবশ্যই ভিডিওতে অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেল যদি নতুন হও তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এবং যারা আমার আগের ভিডিওগুলো দেখে এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের ভিতরে বাংলাদেশি ম্যাপ সেট আপ করতে পারছো তারা অবশ্যই নিচে কমেন্টে জানাও। আর গাইজ আমরা কিন্তু ফেসবুকে একটি গেমিং পেজ ক্রিয়েট করে ফেলেছি, তো তোমরা যারা গেমিং লাভার আছো তোমরা অবশ্যই আমার ওই পেজটিকে ফলো করে রাখবে। পেজটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো কথা না বাড়িয়ে চলো দেখে নেওয়া যাক কীভাবে ভলভো বাসটি অ্যাড করতে হয়। তো গাইস এর জন্য তোমাদের যেটা করতে হবে, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছ সেই ভিডিওতে অবশ্যই যদি এখন লাইক না করে থাকো তো অবশ্যই আর কি করছো লাইক করে দাও। আর জটাপট যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে নাও। তারপর কি করতে হবে, তোমাদের ভিডিওর টাইটেলের উপর ক্লিক করে দিতে হবে, তাহলে ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তারপর তোমরা সেখানে একটি লিঙ্ক পেয়ে যাবে গুগল ড্রাইভের এবং উপরে লেখা থাকবে হানিফ ভলভো বাস স্ক্রিন। তো তোমরা গুগল ড্রাইভের লিঙ্কটাতে ক্লিক করে তোমাদের একটি জিপ ফাইল ডাউনলোড করে নিতে হবে। আর জিপ ফাইলটিতে কিন্তু একটি পাসওয়ার্ড অ্যাড করা রয়েছে, তো আমি তোমাদের দেখাচ্ছি পাসওয়ার্ডটি কি। তো তোমরা অবশ্যই সেটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর তোমাদের আরও একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে জেটা জিপার। যদি তোমাদের কাছে অ্যাপ্লিকেশনটি না থাকে তোমাদের ফোনে তাহলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবা। তারপর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। এরপর তোমাদের যেই ফোল্ডারে ফাইলটি ডাউনলোড হবে বাসের স্ক্রিনের, সেই ফাইলটি এখান থেকে ওপেন করতে হবে বা ফোল্ডারটি ওপেন করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার এই ফোল্ডার রয়েছে, এরকম একটি ফাইল তোমরা পেয়ে যাবা। তো এরপর আমাদের এখানে কি করতে হবে, এই ফাইলের উপর একবার ক্লিক করে দিতে হবে। তারপর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাব, এখান থেকে এক্সট্রা হেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে পাসওয়ার্ডটি চাইবে, পাসওয়ার্ডটি হচ্ছে one two three four five, এক থেকে পাঁচ পর্যন্ত দিলেই হয়ে যাবে। তারপর ওকে অপশনে ক্লিক করে দেবো। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ফাইলের ভেতর থেকে স্ক্রিন বের হয়েছে পাঁচটা, আর এখানে একটা মোড চলে আসছে। তো এখন আমাদের এখান থেকে যেটা করতে হবে, নিচের যে ফাইলটি শেষে লেখা থাকবে মুড, এই ফাইলটির উপর লং প্রেস করে ধরবো। তারপর কপি অথবা কাট করতে পারো। তো আমি এখান থেকে কাট করে নিচ্ছি। তারপর উপরে এখানে ক্লিক করে দেবো, তারপর ডিভাইস মেমোরি। এরপর আমাদের এখানে ফোল্ডারের মধ্যে একটা ফোল্ডার খুঁজে বের করতে হবে। ফোল্ডারটির নাম হচ্ছে বিইউএসএসআইডি। তো দেখতে পাচ্ছ এই যে ফোল্ডারটি, তো এটা আমি ওপেন করে নিচ্ছি। তারপর এখানে তিনটি ফোল্ডার পেয়ে যাবো। তো আমরা এখানে মুড ফোল্ডারটি ওপেন করব এবং নিচে এই যে পেস্ট বাটন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ফাইলটি চলে আসছে। অলরাইট, এরপর আমরা এখান থেকে ব্যাক চলে আসব এবং আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি ওপেন করব। তো গাইস আমরা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি ওপেন করে নিলাম। তারপর আমাদের এখান থেকে যেটা করতে হবে, বাম পাশে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন, একদম নিচে দেখতে পাচ্ছ মোড। তো আমরা মোডে ক্লিক করব। মোডে ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের এই যে বাসটি চলে আসছে। এখানে ছোট্ট একটা ইয়েলো চিহ্ন দেখতে পাচ্ছি, আর এখানে নিচে দেখতে পাচ্ছ ডিলেট ডিসেবল। তো আমরা যদি এখান থেকে ডিসেবল অপশনে ক্লিক করি তাহলে কিন্তু এটা ডিসেবল হয়ে যাবে। তো আমরা এখান থেকে এনাবল করে দিচ্ছি। তারপর এখান থেকে ব্যাক চলে আসবো এবং আমরা গ্যারেজে চলে আসবো, দেখবো যে আমাদের এখানে বাসটি আসছে কিনা। তো গ্যারেজে চলে আসলাম, এরপর অ্যারোতে ক্লিক করে দেবো। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের বাসটি কিন্তু চলে আসছে, তবে এখানে কিন্তু কোনো স্ক্রিন নাই।
তো এখন আমরা স্ক্রিন অ্যাড করব, এর জন্য ইউজ অপশানে ক্লিক করব। তারপর এখানে তিনটি অপশন পেয়ে যাবো, মোড, তারপর হচ্ছে টেমপ্লেট এবং মিউজিক। তো আমরা মাঝখানে অপশনটিতে ক্লিক করে ব্রাউজ অপশনটিতে ক্লিক করব, তারপর ডিভাইস গ্যালারিতে ক্লিক করব। তো আমাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এরপর আমাদের যে স্ক্রিনগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবো। তো আমরা এখানে যে স্ক্রিনটি অ্যাড করতে চাচ্ছি এখানে পাঁচটা স্ক্রিন রয়েছে। তো ধরুন আমি এখান থেকে এই এই স্ক্রিনে লালটা এটা আমি অ্যাড করব, এর জন্য এটা সিলেক্ট করে সিলেক্ট অপশনে ক্লিক করে দেব। তো দেখতে পারবো আমাদের এখানে চলে আসবে। সরি গাইস, আসলে আবার ট্রাই করতেছি। তো জাস্ট এখানে একবার ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমাদের বাসটি চলে আসছে, আমাদের স্ক্রিনটি। তো এখন এটা কিভাবে সেভ করব, সেভ করার জন্য আমরা এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। তারপর দুইটি অপশন পেয়ে যাব, ফ্রি এবং ইউজ মানি। তো আমরা এখানে অ্যাডের ঝামেলা নিতে চাচ্ছি না, জাস্ট এখান থেকে টাকা দিয়ে করে নিচ্ছি, ঠিক আছে। তো আমাদের বাসটি কিন্তু চলে আসছে, আমাদের বাসের কালার সেটাও কিন্তু হয়ে গেছে। এরপর ব্যাক চলে আসবো এবং এখান থেকে ফ্রি মোডে একটা গেম প্লে করে তোমাদের দেখাবো। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা কিন্তু চলে আসছে। তো আমি এখান থেকে একটু ফাঁকা জায়গায় নিয়ে আসতেছি যাতে তোমাদের দেখাইতে পারি। অলরাইট, এরপর আমি এখান থেকে ক্যামেরা অ্যাঙ্গেলটা ঘোরায় নিচ্ছি। তো গাইজ দেখতেই পাচ্ছ গাড়ির লুকটা অস্থির এবং গ্রাফিক্সটা একদম হাই কোয়ালিটি আর রিয়েল একটা বাসের মতোই লাগতেছে গাইজ, কি বলবো, এটা রিয়েল বাসেই মনে হচ্ছে। তো এরপর এখানে কিন্তু উপরে তিনটি অপশন দেখতে পাচ্ছি, ওয়ান টু থ্রি। তো আমরা যদি ওয়ানটা ওয়ান করে দেই তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এদিকের জানালা যেটা বলো দরজা বা জানালা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছ এই যে, ঠিক আছে, ড্রাইভারের। তারপর দুই নম্বরে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের বক্সগুলো ওপেন হয়ে যাবে দুপাশের। আর তিন নম্বরটা যদি ওপেন করি তাহলে কিন্তু আমাদের পেছনে ইঞ্জিনটা দেখতে পারবো, ঠিক আছে। যেহেতু এই এসি বাসগুলোর বা ভলভো বাসগুলোর ইঞ্জিনটা পেছনে থাকে, তো আমরাও কিন্তু এখানে পেছনেই দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এগুলোকে লক করে রাখবো। আর গাইস গাড়িটার টান কিন্তু অনেক ভালো, আর ব্রেক যা আছে সব কিছুই অলমোস্ট সব কিছুই ভালো। গাইস তোমরা কিন্তু সেম প্রসেসগুলো অ্যাপ্লাই করে তোমরা এই হানিফ বাসটা তোমাদের গেমে অ্যাড করতে পারো এবং তোমরা গেম প্লে করতে পারো। আর ভিডিওটি দেখার পর যদি তোমাদের কাজ না হয় বা কোনো প্রবলেম হয় তো আমাদের সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই আমাদের মেসেজ করতে পারো এবং যে সমস্যা সেটা সম্পর্কে কথা বলতে পারো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর এখন ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দাও। তো গাইস কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।